Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই খুব ভালো আছো। তোমরা আজকে আমি খুব ভালো চলো আরও একটা রেসিপির ভিডিও না আজকে তোমার সঙ্গে শেয়ার করবো মশলা আলু কাঁঠাল ভাজা। তো চলো বেশি আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তো আমি আগে কিন্তু কাঁঠালের আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম কড়াইয়ের জল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁঠালগুলো। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে লবণ জল হলুদ সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো মশলা, পরিমাণ মতো কাঁচা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আলু আর কাঁঠালগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। দেখো ঢাকা তুলে দেখো আমার আলু আর কাঁঠাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঢেলে নিলাম একটা বাটির মধ্যে, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা লঙ্কা দু টুকরো করে দিয়ে ফোড়নগুলো হালকা করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি কেটে সেদ্ধ করে রাখা কাঁঠাল আর আলুগুলো। দিয়ে দেখো ফুল আছে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এটাকে কিন্তু কিন্তু লো আছে কিন্তু আমি হালকা একদম আছে, এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ফুল আছে দিলে কিন্তু একদমই ভাজা যাবে না, একদম লো আঁচে দিয়ে কিন্তু কাঁঠাল আর আলুগুলোকে ভেজে নিতে হবে। আমার দেখো কাঁঠাল আলু ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে এখন ঢেলে নেবো একটা বাটির মধ্যে। তো তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো বাড়িতে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তখন ভালো সুস্থ থেকো, টাটা।